নিউজ চ্যানেলের মধ্য দিয়ে এলাকার সমস্ত জনসাধারণকে এবং আগত রক্তদাতাগণদের বিবেকানন্দ ইউথ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জ্ঞাপন করি। আমরা 25 তারিখ থেকে আমাদের পূজার সূচনা করেছিলাম, আজ তার পরিসমাপ্তি। এই পরিসমাপ্তিতে আমাদের সবথেকে যেটা মহৎ এবং বৃহৎ কার্যকলাপ ছিল রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে আমরা 70 জনের টার্গেট দিয়েছিলাম তমলুক ব্লাড ব্যাঙ্কে, কিন্তু আমরা দেখেছি প্রায় শতাধিক রক্তদাতা আমাদের এখানে এসেছিলেন, কিন্তু আমরা নির্দিষ্ট সংখ্যক নিতে পেরেছি 70 জনকে। এই সমস্ত রক্তদাতাগণ যারা এসেছিলেন তাদেরকে ফলে বিবেকানন্দ ইউথ ক্লাবের পক্ষ থেকে আবার পুনরায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা জানেন যে রক্তদান জীবনদান, রক্তদানে কোনো ক্ষতি হয় না, আরও মানব সমাজ জাগ্রত হয়, মানব অনুভূতি জাগ্রত হয়। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের উচিত রক্তদান করা। আমাদের প্রত্যেকটা ক্লাবকে অঙ্গীকার করা উচিত। বর্তমানে যে রক্তের সংকট দেখা যায়, এক এক সময় ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত পাওয়া যাচ্ছে না, টাকার বিনিময়েও পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের ক্লাবগুলোতে উচিত বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামের সাথে সাথে একটা বৃহৎ অনুষ্ঠানের টাকা যে খরচ করি সেইটাকে বন্ধ রেখে আমরা যদি এরকম একটা সামাজিকমূলক কাজ করতে পারি, তাহলে বোধহয় সমাজ সেবা করা হবে। স্বামী বিবেকানন্দের স্ট্যাচু আজকে উদ্বোধন হলো। স্বামী বিবেকানন্দের একটা বাণী মনে পড়ে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যদি এই রকম মহৎ কাজের মধ্যে থাকি, মানুষের সেবায় যদি নিয়োজিত থাকি, তাহলে তার যে বাণী, সে বাণী বোধহয় আমার মনে হয় সার্থক রূপ নেবে। আমাদের উচিত মানব সেবায় নিয়োজিত থাকা। এবং সর্বোপরি আজকে আমরা একটা বৃহৎ কার্যকলাপ করতে পেরেছি, যেটা হচ্ছে বিবেকানন্দের মূর্তি স্থাপন। বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তি ছিলেন। আমরা জানি যে ভারতবর্ষকে জানতে হলে আগে বিবেকানন্দকে জানতে হবে, বিবেকানন্দের আদর্শকে জানতে হবে। শুধু একটা ক্লাব বিবেকানন্দের নাম করে করব, কিন্তু তার আদর্শ ভাবধারা থাকবে না, সেটা কোনোদিনও হয় না। আমাদের উচিত তার আদর্শ, তার ভাবধারা আমাদের মেনে চলা উচিত। আমরা বিবেকানন্দ ইউথ ক্লাবের পক্ষ থেকে আমরা চেষ্টা করব তার আদর্শ এবং ভাবধারা মেনে চলার। এবং সর্বোপরি আজকে যেই মূর্তিটা স্থাপন করেছে আমাদের এই ক্লাবের সদস্য ভাতৃপ্রতিম কৃষ্ণেন্দু মেকআপ, তার পরিচয় আবার নতুন করে দেওয়ার কিছু নেই। সে একটা গরিব ফ্যামিলির ছাত্র, ছাত্র অবস্থায় সে পিতৃহারা হয়েছিল। তারপর থেকেই সে একটা পণ নিয়েছিল যে আমি এমন একটা কোনো কাজ করব যাতে আমাকে সবাই জানতে পারে, চিনতে পারে। আজ সে শুধু আমাদের আড়ংকিয়ানা বিবেকানন্দ ইউথ ক্লাবের গর্ব নয়, সে আড়ংকিয়ানার গর্ব নয়, সারা ময়নাব্যাপীর গর্ব, সারা ভারতবর্ষের গর্ব। সে তার লক্ষ্যে অবিচল থাকুক, সে তার লক্ষ্যে স্থির রেখে এগিয়ে চলুক, বিবেকানন্দ ইউথ ক্লাব তার পাশে থাকবে, এই অঙ্গীকার করছে। এবার পুনরায় সমস্ত রক্তদাতাগণকে বিবেকানন্দ ইউথ ক্লাবের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জ্ঞাপন করি। আমার নাম অনুপ কুমার ধাড়া, আমি বিবেকানন্দ ইউথ ক্লাবের একজন সদস্য।
নমস্কার, আমি বিবেকানন্দ ইউথ ক্লাবের সভাপতি। আমি বলছি, আজকে আমাদের যে মহৎ যে কার্যকলাপ আমরা নির্ধারণ করেছিলাম, সেটা আজকে আমরা করতে পেরে খুবই আনন্দিত এবং আমাদের যে টার্গেট ছিল তার থেকেও বেশি সংখ্যক আমাদের রক্তদাতা আমাদের ক্লাবে উপস্থিত হয়েছিল এবং কিন্তু আমরা সেই সংখ্যক নিতে পারিনি। আমাদের নির্দিষ্ট যেই সংখ্যক নেওয়ার কথা ছিল আমরা সেটা নিয়েছি এবং বাকি সমস্ত রক্তদাতাদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এটা আশা করব যে বিগত কয়েক বছরের মতো যে আমাদেরকে এবছরও যে সহযোগিতা করেছেন এবং সে এবছরও যে সহযোগিতা পেয়েছি, আশা রাখি যে পরবর্তী বছরেও আমরা সমস্ত রক্তদাতাদের কাছ থেকে সেই সহযোগিতা এবং পাবো, এটাও আমরা আশা রাখি। এবং সমস্ত রক্তদাতাদেরকে আবার শুভেচ্ছা জানিয়ে এবং বিগত বছরের মতো আবার পরের বছরও তারা আমাদের ক্লাবে উপস্থিত থাকবে এই আশা রেখে আমি আমার বক্তব্য।
নাম কি আপনার?
সুব্রত বেরা।
নমস্কার, বিবেকানন্দ ইউথ ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বিবেকানন্দ ইউথ ক্লাব 25 তারিখ থেকে আমাদের শ্যামা পুজো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। আজকে শেষ দিন এবং আমাদের যেটা মূল অনুষ্ঠান থাকে সেটা হচ্ছে রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে আমরা 70 জনের আয়োজন করেছিলাম, কিন্তু আমরা অবাক, 70 জনের আয়োজন করার পরও এই গ্রামের ভিতরে একটা ছোট্ট ক্লাব, মানুষ এতটা আমাদের ডাকে সাড়া দিয়ে প্রায় 100 জনেরও বেশি মানুষ এসছে। তাদের কাছে আমরা দুঃখিত, আমরা হয়তো এবারে পারলাম না সবাইয়ের রক্তটা সংগ্রহ করতে। আগামী বছর সবাইয়ের প্রচেষ্টা চেষ্টা করব আগামী দিনে আমরা যেন ওই সবাইয়ের রক্ত এবং 100-র বেশি আমরা প্রোগ্রাম করতে পারি। সবাই সহযোগিতা করলে নিশ্চয়ই আমরা পারবো, এগিয়ে যাব। এবং এবারে আমাদের আরও একটা অনুষ্ঠান ছিল বিবেকানন্দের মূর্তি উন্মোচন, সেটা আমাদের হয়েও গেছে এবং আমরা সত্যিই গর্ববোধ করছি যাদেরকে আমন্ত্রণ করেছিলাম, আমাদের সমস্ত শিক্ষক মশাই আমাদের পিঠ চাপড়ে আমাদেরকে বাহবা দিয়ে বললে এগিয়ে যা, আমরা আছি, প্রত্যেক বছর আমরা থাকব, আমরা এর থেকে বেশি কিছু চাই না, এই বাহবা নিয়েই আমরা এগিয়ে যাব। ক্লাব সম্পাদক হিসেবে না, একটা সদস্য হিসেবে বলছি, বুকের রক্ত যতদিন আছে এই ক্লাবকে চালিয়ে যাব এবং কোনো উল্টোপাল্টা কিছু নয়, এরকম সামাজিক কাজের মধ্যে লিপ্ত থাকব। নমস্কার সবাইকে আরও একবার আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য।
নাম কি আপনার?
নাম অভিজিৎ ধাড়া, বর্তমান ক্লাব সম্পাদক।
নমস্কার, প্রথমে নিউজ চ্যানেলকে অভিনন্দন জানাচ্ছি যে এইরকম একটা গ্রামের ছোট্ট ক্লাবের অনুষ্ঠানে এসে সহযোগিতা করার জন্য। এই গ্রামে বিবেকানন্দ ইউথ ক্লাব প্রত্যেক বছর তাদের শ্যামা মায়ের পুজো উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। আজকে পুজোর শেষ দিন, এই শেষ দিনে সকাল থেকে রক্তদান শিবির চলছে, যা অভূতপূর্ব একটি সময় এসে গেছে আমাদের কাছে। আমাদের যা টার্গেট ছিল তার চাইতে বেশি দাতাগণ এসে গেছে। সকলকে আমাদের ক্লাবের পক্ষ থেকে চ্যানেলের মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। যাদের আমরা রক্ত নিতে পারলাম না, আগামী দিনে তাদেরকে আরও আশ্বস্ত করছি যে আমরা আরও রক্তের ব্যাগ বাড়াতে পারবো। এবং সেই সঙ্গে সঙ্গে যে স্বামীজির ভাবধারায় আমরা উদ্বুদ্ধ, এই স্বামীজির ভাবধারাকে আমরা লক্ষ্য রেখে প্রত্যেক বছর এই ক্লাবের উদ্যোগে পাঠচক্র, প্রত্যেক সপ্তাহে নির্দিষ্ট দিনে পাঠচক্র হয়। স্বামীজির বাণী, স্বামীজির কথা, স্বামীজির আদর্শ, তার মতবাদ নিয়ে আলোচিত হয়। এখানে অনেক ছেলেমেয়েরা আসে, তারা স্বামীজির প্রতি আকৃষ্ট হয়ে তার সেই ভাবধারায় তারা আগ্রহ হয় এবং সঙ্গে সঙ্গে সেটাকে আমরা দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনা করেছিলাম যে স্বামীজি নিয়ে তো আমরা চর্চা করি, তার বাণী, তার আদর্শ নিয়ে মেতে থাকি, কিন্তু তার একটা মূর্তি আমরা করতে পারিনি। তাই অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কষ্ট সাধ্য করে আমরা এবছর স্বামীজির একটি অবয়ব মূর্তি তৈরি করতে পেরেছি। এটা আমাদের সাফল্য বলতে পারেন। এবং এর পেছনে যার কৃতিত্ব আছে সে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী, এই গ্রামের বাড়ি, এই ভাঙা যে দেখছেন স্কুলটি রয়েছে, এই স্কুলেরই ছাত্র ছিল। অল্প বয়সে পিতৃহারা হয়ে যায়, খুব দুঃখ এবং বেদনা, কত কষ্ট, অভাবে অনটনের সংসার চলে না, সেই অবস্থায় সে ঘর থেকে চলে যায়। ওর দাদু স্বর্গীয় যতীন্দ্রনাথ মেকআপ প্রতিমা শিল্পী ছিলেন, তার হাতে একটু কাজ শিখেছিলেন, কিন্তু সেটাকে সে আশীর্বাদ নিয়ে বাইরে গিয়ে একটা বিরাট জায়গা পৌঁছে গেছে। তার হাতের যে কারুকার্য শুধু আমাদের এই গ্রামের নয়, গোটা রাজধানী আমাদের দিল্লিতে, সেখানে যে শিল্পী কাজগুলো রয়েছে, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি রয়েছে, এরই হাতের তৈরি। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা শিক্ষক হিসাবে তাকে আশীর্বাদ করছি, তার আগামী দিন আরও সাফল্যে উঠে যাক, আমরা ওর পেছনে আছি। আর এই ক্লাব যে পরিকল্পনা করে প্রত্যেক বছর খেলাধুলা থেকে আরম্ভ করে নাচ গান, বিভিন্ন কুইজ থেকে শুরু করে রক্তদান শিবির, এর সাফল্য দিকে দিকে ছড়িয়ে পড়ুক এবং শ্রীবৃদ্ধি হোক। আগামী দিনে হয়তো আমরা থাকবো না, কিন্তু আগামী প্রজন্ম যারা আসবে তারা এই ভাবধারাকে, এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাবে, এলাকা উন্নয়নের স্বার্থে মানুষের পাশে দাঁড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ হবে। এইটুকু আশা রেখে সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি।
নাম কি আপনার?
আমার নাম স্বপন সামন্ত।
আজকে 27/10/25, এই 27/10/25-এ আজকে এই যে বিবেকানন্দ ইউথ ক্লাব, এই ক্লাব আমাকে প্রধান অতিথি হিসাবে ডেকেছেন এবং আমি আমার যে সমস্ত ছাত্র তাদের ডাকে সাড়া না দিয়ে পারিনি। আমি মির্জানগর এজেএস বিদ্যাপীঠের রাষ্ট্রবিজ্ঞানের টিচার, সেই হিসাবে আমি যে সাবজেক্টটা পড়াই, সারা পৃথিবীকে এই যে চলমান পৃথিবী কিভাবে চলছে, সিস্টেম না যদি থাকে তাহলে কিন্তু চলতে পারে না। এই শিক্ষাগুলো কিন্তু আমার ছাত্রছাত্রীকে আমি তুলে ধরি।
আমি অবাক হয়ে যাই যে ভারতবর্ষ বা পৃথিবীর যে কোনো কোনায় যে কোনো রাষ্ট্রবিজ্ঞানের টিচার, যে কোনো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী এই শিক্ষাগুলো নেয়, কিন্তু বাস্তবে কতখানি প্রতিফলিত করে সেটা আমি এই বিবেকানন্দ ইউথ ক্লাবের আমার যে ছাত্র, যারা এখানকার কর্মকর্তাগণ, তারা প্রায় আমার ছাত্র ছাত্রী রয়েছে, তা অভূতপূর্ব আমার দেখে অবাক হয়ে যাই যে তারা অন্তত আমার যে কথাগুলো তারা অক্ষরে অক্ষরে পালন করে চলেছে। আজকে যে দিনটাতে বিবেকানন্দজির আমাদের মূর্তি স্থাপন হলো, একদিন ভারতবর্ষ ডুবতে বসেছিল, সেইরূপ অবস্থায় ওই তরণীর কর্ণধার হয়ে, তরণীর মাঝি হয়ে বিবেকানন্দ ভারতবর্ষের হাল ধরেছিল। ঠিক সেই আজকেও একই রকম অবস্থায় ভারতবর্ষের যে সমাজ ব্যবস্থা রন্ধ্রে রন্ধ্রে অবক্ষয় ঢুকে গেছে, সেই অবক্ষয় থেকে যদি মুক্তি দিতে হয় তাহলে আজকের এই যুব সমাজকে এগিয়ে আসতে হবে। সেদিন যেমন আমাদের যুবনেতা, যুব সমাজের কাণ্ডারি হিসাবে বিবেকানন্দ হাল ধরেছিলেন, আমেরিকার শিকাগো শহরে বক্তৃতার মাধ্যমে সারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিলেন যে ভারতবর্ষ ভারতবর্ষ। তাহলে সেইরূপ আজকে আড়ং কিয়ারানার বিবেকানন্দ ইউথ ক্লাব বিবেকানন্দের মূর্তি উন্মোচন এবং শ্যামা মায়ের পুজোর মাধ্যমে তাদের যে আঙিনায় যে অঙ্গন শিল্পার্য তুলে ধরেছেন অপূর্ব, যেটা সাধারণত আমরা কোথাও দেখতে পাই না, তার মাধ্যমে তারা সামাজিক কাজে এগিয়ে চলেছে। এবং আমাদের যে কথাগুলো, যে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে আজকে যে যুব সমাজকে এগিয়ে আসতে হবে, তার প্রথম চিন্তাধারা আমরা এই ইউথ ক্লাবের সদস্য এবং সদস্যদের মধ্যে দেখতে পাই। তাই আজকে আরেকটি মহৎ অনুষ্ঠান চলছে, ব্লাড ক্যাম্প। এই ব্লাড ক্যাম্পে আমরাও করে থাকি। সেখানে দেখা যায় 30-40 জন ডোনার পাওয়া যায় না, কিন্তু আজকে এসে দেখি এখানে 70 জনের যে নেওয়ার কথা ছিল কিন্তু সেটা ছাপিয়ে শতাধিক হয়েছে। সেটাও একটি মানে অবাক করে দেয় যে এদের মধ্যে এমন কিছু প্রয়াস রয়েছে যার জন্য সমস্ত যারা ব্লাড ডোনেট দিতে এসছেন তারা সাড়া দেন। গতবারেও দেখেছি, এবারেও আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে এনাদের ক্লাবে যে সমস্ত সদস্য সদস্যরা রয়েছেন তাদের হৃদয়তা, আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধাই তাদের ব্লাড ডোনারদের আনিয়ে দেন। সেই জন্য সমস্ত সদস্য সদস্যা এবং এই ক্লাবের আর অন্যান্য আধিকারিকবর্গ এবং গ্রামবাসীকে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। নাম দীপক কুমার প্রধান।